তো আজকে দেখে এলাম Tere Ishk Mein. ও কি দেখলাম, Anand Aanand L Rai is back,
Aanand L Rai, মানে কি বলবো, মানে অনেক দিন আমরা প্রথমে ভেবেছিলাম যে মুভিটা কবির সিং টাইপের কিছু একটা হবে, কিন্তু নয়।
কিন্তু নয়।
মুভিটা হচ্ছে আনন্দ এল রায়ের একটা এক্সপেরিমেন্ট, যেটা অত্যন্ত ভালো লেগেছে আমাদের।
হ্যাঁ
Is a masterpiece of hardcore romance with maturity.
হ্যাঁ, খুব ম্যাচিওর ভাবে হ্যান্ডেল করা হয়েছে। আর আমরা যা যা এক্সপেক্ট করেছিলাম ট্রেলার লেভেল থেকে, ওগুলো কিছুই না। খুব সারপ্রাইজিং গল্পটা, মানে গল্পটা আনভেল হয় খুব সারপ্রাইজিংলি।
আর কি নেক্সট কি হবে এটা বোঝা যাচ্ছে না, মানে এত মানে আনসার্টেন আর মিস্টিরিয়াস প্রত্যেকটা সিন, প্রত্যেকটা ফ্রেম, নেক্সট যে কি হবে সেটা বোঝাই যাচ্ছে না।
হ্যাঁ মানে অদ্ভুত। দু ঘন্টা পঞ্চাশ মিনিটের সিনেমা, আমাদের লেন্থটা ফিলই হয় না একেবারে।
হ্যাঁ, আমি তো সেকেন্ড হাফ তো আমি বুঝতেই পারিনি কখন হয়ে গেল, তাই না?
হ্যাঁ, আর ধানুষ ধানুষ আর কৃতি স্যাননকে আর কি, মানে কি জুটি, মানে আগুন লাগিয়ে দিয়েছে স্ক্রিনে। একটা পয়েন্টে তো আগুন লেগেই যাচ্ছে একটা দৃশ্যে।
আহ, ওই যে আপনারা দেখেছিলেন ট্রেলারে যেটা, হ্যাঁ ওটা হাইলাইট।
ওই পোর্শনটা ওই পোর্শনটা হাইলাইট। আর একটা হাইলাইট বলতে হবে হচ্ছে কি, একটা ক্যাফের মধ্যে সিন আছে, ওরে বাবা, ভিএফএক্স এর কাজ আর ভিজুয়ালস দুর্দান্ত।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিএফএক্স মানে হচ্ছে টপ, টম ক্রুজের ওই মুভি আছে না টপ গান, ওরকম স্টাইলের ভিএফএক্স পুরো, মানে ফাইটার জেটের সিকোয়েন্সগুলো যেগুলো আছে একদম আপনার বিশ্বাস করতে পারবেন না যে ওই আসলে শ্যুট করা হয়েছে কি সিজিআই।
আর একটা স্মার্ট মুভ যেটা বলতে হয় সেটা হচ্ছে কি, ধানুষের ক্যারেক্টারটা, মানে ধানুষ যেহেতু অরিজিনালি তামিল স্পিকিং অ্যাক্টর, তার জন্য হিন্দিতে একটা টান থাকে। এখানে কিন্তু সেটাকেই আর কি খুব চালাকিভাবে দেখানো হয়েছে, ও ক্যারেক্টারটা তামিল অরিজিনেরই দেখানো হয়েছে ক্যারেক্টারটা।
হ্যাঁ এক্স্যাক্টলি। আর একটা আর একটা তামিল একটা তামিল সংকে এত সুন্দরভাবে প্লেস করা হয়েছে স্টোরির সাথে, খুব দুর্দান্ত লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এ আর রহমানের মিউজিক মারাত্মক, মারাত্মক মিউজিক দেওয়া হয়েছে, বিজিএম গান অদ্ভুত।
না, এ আর রহমান, এ আর রহমান ব্যাপার মুভিগুলোকে বুঝতে পারে যে কখন কোন সিনে কোন গানটা দরকার, সেইভাবে ও প্লেসমেন্টটা করেছে। আর সেই বিজিএমটা সেরম সেই লেভেলের ফিল দিচ্ছে।
আর এখানে বলতে হবে যে প্রকাশ রাজকে অনেকদিন পরে আমি একটা মানে একটা ভালো ক্যারেক্টারে দেখলাম, মানে কেজিএফ এর পর থেকে তো টাইপ কাস্টই হয়ে গেছিল। মানে ভাল লাগলো প্রকাশ রাজকে দেখে, খুবই সুন্দর অভিনয় করেছেন।
না, কিছু ওয়েব সিরিজ করেছিল আমার মনে হয়, দেখেছিলাম আমি।
না আমি বড় স্ক্রিন মানে বিগ স্ক্রিন মানে মুভির কথা বলছি, ওখানে টাইপ কাস্ট করে দেওয়া হয়েছিল।
হ্যাঁ মুভি মুভিতে ওনাকে হ্যাঁ,
আর হাইলাইট হচ্ছে কি টোটা রয় চৌধুরী আছে, আরে ভিলেন, গল্পের ভিলেন।
ও বাবা, ও তো কাঁপিয়ে দিয়েছে। বাবা, ও হচ্ছে ট্রু ভিলেন, মানে ওকে দেখে গায়ে কাটা দেবে, ওকে দেখে মনে হবে যে একে মেরে দিই, এমন লেভেলের ভিলেন।
হ্যাঁ হ্যাঁ। আর
ও এখানে অ্যাজ এ মানে ওই কৃতি স্যাননের বাবা, who is an I A S officer.
কৃতি স্যাননের বাবা, মুক্তির বাবা। কিন্তু আমরা যদি দেখি প্র্যাকটিক্যালি, মানে আপনি কোনো ক্যারেক্টার কি আউট অ্যান্ড আউট ভিলেন সেরকম নয়, কৃতি স্যানন নয়, ধানুষও নয়।
না, এটা পুরো ভিলেন, এটা এ- পুরো পুরো ভিলেন প্রথম থেকেই।
হ্যাঁ এই ক্যারেক্টারটা ভিলেন, বাট আমরা ভাবছিলাম যে নয় কৃতি স্যানন ভিলেন হবে না ধানুষ ভিলেন হবে, বাট ওই দুটো ক্যারেক্টার খুব সুন্দরভাবে লেখা হয়েছে, ম্যাচিওরলি হ্যান্ডেলড।
আর সবচেয়ে বড় সব সবচেয়ে বড় ব্যাপার যে আহ, কি এই তোর ভিএফএক্স গুলো যেগুলো আছে, ভিএফএক্স এর মধ্যে প্রত্যেকটা ভিএফএক্স মানে ফ্রেমে ফ্রেমে, মানে একটাও একটাও না যে ওরকম যেরকম মাস্তি ফোরে যেরকম ছিল যে রিতেশ রিতেশ দেশমুখের সাথে যে সিনটা ছিল যেখানে ভুলভাল হচ্ছে, ওই ওই ভিএফএক্স আর এই ভিএফএক্স এ আকাশ পাতাল তফাৎ।
ভিজুয়ালস তো দারুণ। ওটার সাথে এটা কম্পেয়ার করো না, লজ্জা। ইস,
মানে
মানে আমাদের কম্পেয়ার করাটা উচিত না, মানে এটা অন্য লেভেলের। মানে এখানে কিন্তু মানে কেউ কাবির সিং দেখতে যাচ্ছে ওরকম কিছু মাইন্ডে নিয়েই যাবে না, এটা একটা অন্য cinema. Tere Ishq Mein is different.
Tere Ishk Mein is one of the masterpieces of Aanand L Rai, ঠিক আছে?
হ্যাঁ, আর আর একটা, এটা কিন্তু রাঞ্ঝানা ইউনিভার্সের পার্ট, একটা ক্যামিও আছে, ক্যামিওটা রিভিল করা যাবে না, ওটা রাঞ্ঝানার এক রাঞ্ঝানার একটা ক্যারেক্টার এখানে আসবে, হলে সিটি পড়ছে সেই অ্যাক্টারটার ক্যামিওতে।
হ্যাঁ, সবচেয়ে বড় ব্যাপার। হ্যাঁ, দুর্দান্ত ক্যামিও আছে। আপনারা ওই ক্যামিওটা দেখে আজকে হলে সিটি বসে পড়েছে। হ্যাঁ, তো আমরা অনেকে কি করে ভুলভাল ক্যামিওর নাম বলে দেয়, আমরা ক্যামিওটা বলবো না, এটা সারপ্রাইজ।
ক্যামিওটা বলবো না, এটা সারপ্রাইজ থাক, আমরা চাই সারপ্রাইজ থাক।
আপনার আপনারা হলে গিয়ে সিনেমাটা দেখুন, তখন বুঝতে পারবেন কে আছে।
আর এরকম একটা উইক ডের দুপুরবেলার শোতে এরকম হল, মানে হাফ হল ভর্তি লোক আর ওরকম হল রেসপন্স আমি অনেকদিন পর দেখলাম একটা বলিউড মুভির জন্য।
এক্স্যাক্টলি, বলিউড মুভির জন্য যে এরকম হল রেসপন্স হবে আর সিনে সিনে লোকে চিল্লিয়ে উঠবে, দুর্দান্ত ব্যাপার। আর আমি মনে করি যে আনন্দ এল রায়ের এটা অ্যাকচুয়ালি কামব্যাক ফিল্ম হওয়া উচিত।
এটা ব্যবসা সফল হওয়া উচিত আমার মনে হয়।
হ্যাঁ, কারণ কি গত প্রিভিয়াস কিছু বছর ধরে আমরা দেখে আসছি একটা ডাউনফল হচ্ছে, তো আমরা মনে হয় যে এবার এই এই ফিল্মটা দিয়ে একটা কামব্যাক হবে, আর সেই লেভেলের ফিল্মটা হয়েছে অ্যাকচুয়ালি।
হ্যাঁ হ্যাঁ, মানে এই রিসেন্টলি যে টাইপের রোম্যান্টিক মুভিগুলো বেরোচ্ছে সেই রেসে কিন্তু এটা পড়ে না, এই অন্য ট্র্যাকেই দৌড়েছে, যেটা বলতে হবে।
সেটাই সেটাই সেটাই।
আর ফ্যামিলির সাথে দেখতে যেতেই পারো, এটা অসুবিধা নেই, তেমন কোনো বাজে সিন নেই বা গালাগালি নেই।
হ্যাঁ, ওরকম কোনো অসুবিধা নেই, ঠিক আছে। হ্যাঁ,
গালাগালি একটা মিউটও করে দেওয়া হয়েছে, ওটা অন্য দিয়ে রিপ্লেস করে দেওয়া হয়েছে বেসিক্যালি।
সেটাই সবচেয়ে বড় ব্যাপার যে সিবিএফসি যে আনকাট রিলিজ করেছে, এটাই সবচেয়ে বড় ব্যাপার, ঠিক আছে।
হ্যাঁ সেটা
আর কাট করার কাছে কোনো সিনও নেই, ঠিক আছে।
না, খুব ভালো সিনেমা, আপনারা গিয়ে দেখুন, এনজয় করবেন। আর রাঞ্ঝানাটা দেখে যান একবার, তাহলে আরও এনজয় পাবেন।
হ্যাঁ এক্স্যাক্টলি। তাহলে এই মুভিটাকে কত রেটিং দিবি?
আমার জন্য এটা টেন আউট অফ টেন।
আমার জন্য এটা ten of ten, it's a must watch. আপনারা গিয়ে দেখুন, এর মতো এর মতো সিনেমা হয় না, এরকম hardcore romance with mature cinema হয় না।
উইকেন্ডে দেখে আসুন। এন্ডিংটা খুব ম্যাচিওরলি হ্যান্ডেল করা হয়েছে, অপূর্ব সিনেমা।
এক্স্যাক্টলি। আর এন্ডিংটা, হ্যাঁ এন্ডিংটা যে আনন্দ রায় সিনেমা এন্ডিং খুব একটা হ্যাপি হয় না, বাট এই এন্ডিংটা যথেষ্ট বেটার হয়েছে।
হ্যাঁ, হ্যাপি, কিন্তু পার্ট নেক্সট পার্ট আসবে
আর যারা বলছে যে এন্ডিংটা ইডিওটিক, তারা নিজেই নিজেরাই ইডিওটিক, ঠিক আছে।
না? না, এন্ডিংটা আমার ওরকম মনে হয়নি ইডিওটিক এন্ডিং বা বেসলেস, তবে মনে হচ্ছে পরের পার্ট একটা আসতে পারে, হিন্টস রাখা হয়েছে, দেখা যাক।
হ্যাঁ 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 এক্স্যাক্টলি। তাহলে চলো আসা যাক, চলো টাটা।
হ্যাঁ, সবাই দেখুন সিনেমাটা, আসছি, গুড নাইট।